লোকজন পালে তো ভালো হতো, টাটকালা হতো। একলা মাঠে ভালো লাগছে না, কি করব? লোকজনের দরকার, তার ঠিক দুটো লোক পালেও হতো। দুটি বেড়া টিট টিকেই নি, একটু দুটা টিট টিকেই নি। লোকজন নাই এখন। না, করতে না কেন?
বুকেরই ভিতরে আন্ধার কুটিরে তুমি ওগো চাঁদের বাতি। চোখেরই মনিতে শয়নে স্বপনে আছো তুমি দিবস রাতি।
কিরে শালি গাঁদাখোর, এখানে কি হচ্ছে?
রে।
কি আছে এখানে?
কি করব? আর 3 দিন কিস্তি দিতে পারিনি, তিন সপ্তাহ। আজকে কিস্তির দিন, বাড়িতে কিস্তি আলাদাইতে একদম বুড়া হয়ে গেছে। ওদের ভয়ে মাঠে পালিয়েছি, বসে আছি। 3000 টাকা হবে না বাড়িতে।
মাঠে আমার টাকা থাকে, তা করতাম আমি। পাড়াতে কি দেখবি টাকা?
পাড়াতে কে দিবে? আমাকে কেউ ভালোবাসে না, আমাকে কেউ কিছু দিতে চায় না, কাটে নেয় না তো আবার টাকা দিবে আমাকে? তোর কাছে টাকা দে না ভাই।
আমার কাছে টাকা না, তুই পাড়াতে কি দেখ গাদা। এই, পাড়া কি দেখ গাদা পাবি দেখ, এখানে তাহলে হয় নাকি? কিস্তি না দিলে ধরে দেখ গা পাড়ায় দেখ গাদা।
কে দিবে? দিবে?
যা দেবে দেখ গাদা। দেবে দাদা। এখানে মাঠে বসে থাকলে হয়? যা কি পাড়া দেখতে হবে খুঁজি।
তাহলে দেখছি, দেখি। তোর কথা যদি তোর তো আমি এখানে কিছুই চাই না, আমি পুরি পুরি তো
যা, তুই যা। তুই যা। যা। হ্যাঁ, যা।
তাই তাহলে?
যা, টপকে চল যা।
কে কি পাড়া পানে কি চাই কি ব্যাপার? আমাকে তো হাত থড়ি তুলি দিল, তারা কি ঘাট চুরি করবে? ওদের ভূমি তো ঘাটের ভূত এখানে নাই। ব্যাপার কি? ওখান তো খুব চালাক তো তোরাতে। দেখবো, ও দড়ি হে মাতাল তবাতে কি করে আমি দেখবো। আমি যদি ধরতে পারি, তাহলে 3000 টাকা জরিমানা আমি ওর কাছে কিছু আদায় করে আমি কমিটির কিস্তি শোধ করবো। কালকে মেম্বার পুলিশ অল্প ভাই, ভাইকে মুক্তি। তাই দেখি।
হ্যালো।
এটা ধরলাম।
কি রে, এখানে পয়সা আছে এখনো?
হ্যাঁ।
বাড়ি দিবান তোকে।
কি করবো, বাড়িতে নট দাঁড়াতে পারবি না, মাটি করতেছি তো। ঘাট কাটা হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
কুটে কাটলি?
আমার ভুঁয়ে।
তোর ভুঁয়ে?
হ্যাঁ।
তোর ভুঁয়ে কুটে?
এদিনে আমার ভুঁই।
তোর ভুঁই তো মেলা দূরে, একটা তুই কি করে গেলি?
দৌড় দৌড়তে গেছি যে।
গরু কি এত দূর পায় তোর?
আমি দৌড় দৌড়তে গেছি।
এই, তোর ভুঁয়ে ঘাট তো টেকল টেকল।
মোটা হয়ে গেছে তখন ঘাস।
তুই ঘাট চুরি করেছি কাজে, আবার টন্ড ওঠে।
না, না।
এত দূরে তুই ঘাট কাটতে পারবি না তোর ভুঁয়ে কি?
না, আমি চুরি করি না, আমার ভুঁয়ে ঘাস।
ঘাট চুরি করেছি। আচ্ছা, শোন, মিথ্যি কথা কবি নি। কালকে তোর বড় ভাই কি বলিতে জানিস?
হ্যাঁ।
মাইকে মুক্তি তোর বড় ভাই মেম্বার।
হ্যাঁ।
ঘাট চুরি করলে 3000 টাকা দড়ি পাড়া, যে দড়ি দিতে পারবে তার 1000, ভুয়ালার 1000, আর তোমাদের 1000। শোন, তুই ঘাট চুরি করেছিস, আমাকে 4000 টাকা দে, আমি না হলে বলি দিব।
না, আমার ভ্যান নিয়ে আনু কেটি?
মোবাইলে আমি সব তুলি নিতি, লক লক করে কি।
হ্যাঁ?
মোবাইলে তুলি নিতি, তোর আজ আমি বিটি বের করবো।
আরে সর্বনাশ।
বের করবো। হ্যাঁ।
ভাই, বলিস নি তুই।
না।
না ভাই, বলিস নি ভাই।
আমাকে 3000 টাকা দাও। আমাকে 3000 টাকা দাও।
না ভাই, তুই বলিস নি।
আমি 4000 টাকা দাবি, 3000 টাকা দাও, আমি কাউকে বলবো না।
আমার ভাই মেম্বার তো, মান সম্মান থাকবে না ভাই।
তুমি মেম্বারকে ডেকে নিয়ে তো।
হ্যাঁ?
আমার মেম্বারকে ডেকে নিয়ে তো, তারপরে বুঝবে ব্যাপারটাতে। ওর একটা প্রেস্টিজের ব্যাপার আছে, জানো?
আমি মেম্বারকে ডেকে আনছি।
ডেকে নিয়ে তো।
বলিস না ভাই, কাউকে বলিস না ভাই।
আমি বলবো।
না, বলিস না ভাই।
টাকা না দিলে বলবো।
আমি মেম্বারকে ডেকে আনছি, ডেকে আনছি।
আমি টাকা না দিলে বলবো। হ্যাঁ। টাকা না দিলে আমি বলবো।
আচ্ছা, আমি মেম্বারকে ডেকে নিয়ে আসছি, হ্যাঁ।
এবার কি বলো?
তোমাদের কি হলো?
ঘাট চুরি করছে, ঘাট কারোর বড় ভাই।
হ্যাঁ।
মাইকে মুখ দিয়ে মসজিদে বললো না?
বললো।
ঘাট চুরি করলে 3000 টাকা দড়ি, আর তার ভাইকে আমি দড়িতি।
হ্যাঁ। ঘাস চুরি করছে?
ঘাট চুরি করতে।
আচ্ছা, ঠিক আছে, একটু ব্যস্ত হয় না, আমি ওর ভাই মেম্বারকে ডেকে নিয়ে আসি।
হ্যাঁ, একটা ভালো হবে।
হবে?
এই বটো।
বস, আমার ভাই মেম্বারকে ডেকে নিয়ে আসি আমি।
বটো। বস, বস।
আচ্ছা, ডেকে নিয়ে আসি আমি।
আমি ব্যান্ডি রাখবো।
আচ্ছা। ও মামু।
কি হলো গো?
শোনো, শোনো, শোনো।
কি হয়েছে?
শোনো গো।
কি করছো? কি ব্যাপার?
আরেকদিন সব কি বুঝছো বলে?
হ্যাঁ।
তো তোমার ভাইকে যে আটকে দিয়েছে যে পাগলে।
কে?
ওই আব্দুল পাগল।
কি ব্যাপারে?
ঘাস কাটছে তোমার ভাই।
লোকের ভুঁই চুরি করে ঘাস কাটছে?
তা বুঝতে পারো না গো, বসতেছে।
তাই?
হ্যাঁ।
আমি তো মাঠ দেখা বুঝলে আসনু, আর এই কাণ্ড
তো চলো, আগে দেখে আসি।
কত দূরে, কত দূরে?
এই তো কলা বাগানের পাশে, চলো।
ঘাস কেটে দেবো?
হ্যাঁ।
আর তোমার বিটি বের করব। তুমি ঘাস চুরি করতে এসেছো তো লোকের ভুঁয়ে, হ্যাঁ? আর তোমার মামু মেম্বারি কোথায়? হ্যাঁ? মেম্বারি আর ভুলি দিতে আর টাকা দিবে, তারপরে কার বিচার হবে।
গো, তো ব্যস্ত হয় না, আর ভাই মেম্বারকে নিয়ে এসছি, এটা যা একটা সমাধান হবে।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, সালাম আলাইকুম।
আরে হ্যাঁ কি হলো কি হলো? ওয়ালাইকুম আসসালাম। কি হলো?
আপনার ভাই, আপনি কালকে মাইকে মুক্তি বলেন না যে ঘাট চুরি ধরতে পারলে আমি মেম্বার বলছি 3000 টাকা জরিমানা।
হ্যাঁ বলেছে তো। হ্যাঁ হ্যাঁ
আর দেখেন তোমার ভাই, দেখেন তোমার ভাই ঘাট চুরি করিতে হ্যাবিট 3000 টাকা আমাকে দিতে হবে।
হ্যাঁ তা তো দেখছি। এই
এমন তো ডাকাত তো না, তেমন করে বেঁধে হয় নাকি? এমন করে বেঁধে হয়।
এই যারা যারা গরু পুষে ঘাস তৈরি করে না মাঠে, প্রায় ঘাস চুরি হয়ে যায়।
হ্যাঁ
তাই বলে সমাজের লোক সবাই বলে একটা ঘোষণা দিতে হবে। তা আমি নিজে তো মাইকে ঘোষণা দিয়েছি যে যদি কেউ ঘাস চুরি করে আর যদি কেউ ধরতে পারে তাহলে যে ঘাস চুরি করবে তার 3000 টাকা জরিমানা, আর যে ধরে দিবে তার 1000, সমাজের 1000, আর ওই ঘাস ওয়ালার 1000।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা আমি প্রচার করেছি।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে একটা বিষয় আছে, ও যে ঘাস তোমার ভাই কেটেছে, এর প্রমাণ, এর প্রমাণ দেখো, আন্দাজ করে বেঞ্চ হলে হবে, প্রমাণ নাই কিছু নাই।
হ্যাঁ। আধার পারবে না মেম্বার হাতে টেড়ি দেন প্রমাণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই যাকে ছাড়ি না ওকে
মেম্বার সাহেব,
এই দাঁড়া চুপ কর।
মেম্বার সাহেব,
হ্যাঁ
প্রমাণ দেখাতে হবে।
আমি কিন্তু প্রমাণ আমি করে রাখি,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
হ্যাঁ
আপনি দেখো, এই দেখো মোবাইল কেড়ে নেবেন না কিন্তু।
হ্যাঁ কি হয়েছে কি? না মোবাইল কি?
না না
দেখো তবি তুলে নিতি, তবি মোবাইল আমি কেড়ে নেবেন।
আরে এ কি করেছে রে?
আঁকা বাক
এই তুই ঘাস কাটতে যাবি, আমাদের ঘাস নাই
আর ভুল টানা তো একটু আঁকা বাকি আমি এখানে কেটে চলেছি।
তো টানা একটু বেলা যাবে না, রাত লাগবে। তুই লোকের ঘাস কেটে কোন কারণে?
গরু চারা করতে হবে,
এখন কালকে তো আমি ঘোষণা দিয়েছি 3000 টাকা জরিমানা, তাহলে দে টাকা দে।
বেলা ডুবে গেছে তো, ওই জন্য আঁকা বাকি আমি এখান থেকে কিনে নেবো।
আঁকা বাঁকে কাল আর গরু ছাগল নাই টাকা দিতে পারতো।
মেলা দূরে যাওয়া তো ভূমি এখানে। ভাই
মেম্বার সাহেব,
বদমেশে দেখাচ্ছি আমি।
ভাই
আমি একটা কথা বলছি,
হ্যাঁ বলো।
যা একটু ছাড়ি নাও
আমার কথাটা মাথায় রাখবেন।
হ্যাঁ হ্যাঁ তা তো আছি, আর ঘোষণা তো আমি দিয়েছি।
আপনার একটা প্রেস্টিজের ব্যাপার আছে, আপনি একটা মেম্বার, আপনার মান সম্মান আছে, নাহলে কিন্তু দূরত্বটা মিটে যাবে।
হ্যাঁ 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 অবশ্যই, তাই তো দেখছি যে কাজ করেছি।
আমি যদি পাড়ায় গিয়ে কটা লোক তোমাকে বলি, তাহলে 3000 টাকা আমাকে দেন, আমি কাউকে বলবো না, ডিলেট করে দিব।
আচ্ছা শোনো, কথা হলো কাজ একটা ভুলবশত হয়ে গেছে, তা হাজার খানিক টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি তার চলে গেল।
একটা বিষয় হলো, এমন এমন সময় আসবে নিজেরও বিপদ হতে পারে, শুধু মেম্বারের কাছে যাইতে হতে পারে।
মহামারী ঘটনা না।
তো কি করবো, 1000 টাকা নি
আমার যেদিন ডাটা হয় সেদিন ডাটা হবে, সেদিন মেম্বার এমনি টাকায় পানকাইকার বিচার করে, অটো খায় না। 3000 টাকা দিবেন, নাহলে কান ধরি বলছি, এই পা ধরি বলছি, আমি রক্ত মাঠে বলবো।
আচ্ছা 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 শোনো শোনো, হ্যাঁ হাজার দুই দি, 2000 দি।
3000 আমি চলে গেল না, আমি চলে গেল না, দিবেন
না না, শোনো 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 শোনো,
মহা মুশকিল, কি করবে এখন?
ভাই, যাকে ছাড়ি নাও ওকে, না তো নিয়ে যাবে গ্রামে। যদি মানুষকে বলে তাহলে তোমারও সম্মান শেষ হয়ে যাবে, আমারও সম্মান শেষ হয়ে যাবে।
2-2 হাজার টাকা দাও।
আমি নেবো না। আমার 3000 টাকা কিস্তি আজ,
হ্যাঁ
ভাই ও 3000 টাকা আছে, 3000 টাকা দিয়ে দাও।
কিস্তিটা টোট করে দিলে আমার সব শেষ।
দেবেন।
আর তো বেদাম হয়ে যেতে হবে।
আচ্ছা, তাহলে 3000 টাকাই দেবো।
আচ্ছা, দেন।
কাউকে বলবে না, হবে তো?
কাউকে জানো
না, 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 না,
কাউকে বলবে যে মেম্বারের ভাই ঘাস কেটেছে, হবে?
আচ্ছা, ঠিক আছে। আমি আজকে লিখে ওই দোকানে গিয়ে টাকা দিয়ে দিচ্ছি, হবে?
আচ্ছা, দিবেন তো?
লক্ষ্য দিয়ে
হ্যাঁ।
না, দিবেন তো?
দেবো, দেবো, দেবো। আচ্ছা।
চলেন।
ভাই, কাউকে বলো না জানো, হবে?
না, না, টাকা দিলে আমি বলবো না।
হ্যাঁ, টাকা দেবে ভাই।
আমি কান ধরে বলছি, পা ধরে বলছি, আমি বলবো না।
আমার ভাই টাকা দেবে।
হ্যাঁ, চলো। দিবেন তো?
হ্যাঁ।
দিবেন তো?
হ্যাঁ।
না হলে কিন্তু মাইকে মুক্তি পুলি।
আচ্ছা, ঠিক আছে, আগে চলে যাও।
হ্যাঁ, দেন।
অত ও তো আগে চলে গেল, ওর কাছে আবার ইয়ে আছে, ভিডিও করা আছে।
হ্যাঁ।
ওকে কি টাকা মাকা না দিলে তো হবে না।
তো টাকা দিয়ে
আচ্ছা, ধরে এসো, ধরে এসো, ধরে এসো, ধরে এসো।
গো, দাঁড়াও গো।
ও।